তো বন্ধুরা, প্রচুর বড় গভীর অরণ্যে ঢুকে পড়েছি আমরা। অর্পণ, ওই পাথরগুলো দেখা।
পাথরগুলো কি সুন্দর সারিবদ্ধ সব পড়ে আছে, কি সুন্দর দৃশ্য।
তো বন্ধুরা, আমরা এক্ষুনি চার বন্ধু, সূর্য শোভন আগে যাচ্ছে, আমি আর অর্পণ পিছনে আছি। ঘন জঙ্গলে ঢুকছি। দেখুন বন্ধুরা, সেগুলো কি পাথর মনে হচ্ছে? হ্যাঁ, পাথর এগুলো,
এগুলো যেই বালিতে থাকে সেই পাথরগুলো একটু বড় হয়ে গেছে,
সেই পাথরগুলো এত বড়। এ নাও দেখি একটু। হ্যাঁ, বড় বড় পাথর তো। ওই বট গাছটা, চলো ওদের কাছে চলো।
হয়ে গেছে লেলার।
সূর্য, তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমরা নদী পাড়ে এসে পৌঁছলাম।
কি অপরূপ দৃশ্য,
আমরা খুব খুশি বন্ধুরা, লাস্ট পর্যন্ত নদী পাড়ে এসে পৌঁছলাম আমরা।
কি অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা। দেখো বন্ধুরা কি বড় বড় ঢেউ আসছে, আর এখানে পুরো জায়গাটা কি সুন্দর। এখানে বড় বড় পাথর পড়ে আছে।
তো বন্ধুরা দেখছেন নদীর সাইডে গাছগুলো সারিবদ্ধভাবে কেমন লাগানো আছে, দেখুন খুব সুন্দরভাবে লাগানো আছে। এখানে ঢোকানো আমাদের উচিত নয়, কিন্তু তাও এসেছি আমরা। দেখুন গাছগুলো কেমন সারিবদ্ধভাবে লাগানো আছে, পুরো পুরো এলাকাটা এখানে।